Welcome back to my channel I B kitchen. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি হচ্ছে পান্তা ভাত দিয়ে অন্য ধরনের একটি মুখরোচক রেসিপি। কারণ পান্তা ভাত অনেকে আমরা খেতে পছন্দ করি না, অনেক সময় আমরা এগুলো ফেলে দিই। তো সেই জন্য এই পান্তাগুলো দিয়েই যদি আমরা রেসিপি করতে পারি, আর সেটা কিন্তু চেটে পুটে সকলেই খাবে সকালের নাস্তা হিসাবে। আমরা অন্য কিছুর বদলে এই পান্তা ভাত দিয়েই আজকে রেসিপিটি শেয়ার করব। তো পান্তা ভাতগুলোকে আমি একটা মিক্সারে সবটাকে তুলে নিলাম। এখন এই মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নিতে হবে। তো একটু আমি জল দিয়ে দিলাম, দিয়ে এখন এইটাকে পেস্ট করে নেব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন পেস্ট হয়ে গেছে। দেখুন পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার গ্রেভিটা দারুণ হয়েছে পান্তা ভাতের। তো এটা থেকে কিছুটা আমি একটি রেসিপি বানাবো, আর আরেকটি রেসিপিও আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো এখন আমি একটি রেসিপি সকালবেলার নাস্তা হিসাবে তৈরি করব, আর সেটা আমি এখনই শেয়ার করে আপনাদের সামনে দেখাচ্ছি। তো এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এখন ভালো করে এই মিশ্রণটাকে তৈরি করে নেব একটু জল দিয়ে। খুব গাঢ় হয়ে আছে, তাই একটু ঘন থেকে একটু পাতলা করে নেব, খুব পাতলা কিন্তু করব না। এটা দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে। এরপরে আমি একটা এখানে ডিম দিয়ে দেব। ডিমটা ফাটিয়ে নিলাম। এরপরে সাদা যে অংশটি আছে ডিমের, সেটা আমি ভালো করে মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নেব। তো ভালো করে এটাকে আগে মিশিয়ে নিয়ে পরে কিন্তু আমি এই যে ডিমের ভেতরের কুসুমের অংশটা, সেটা পরে আমি মিশিয়ে নেব। এখন একটা মশলা এখানে দিয়ে দেব। এই মশলাটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, মহরি, গোলমরিচ এবং দারচিনি আর গরম মশলা, সব কিছু দিয়ে এই মশলাটা তৈরি করা। তো এই মশলাটাতে স্বাদটা কিন্তু নিয়ে আসবে খুব সুন্দর। এরপরে কুসুমটা ভালো করে ফেটিয়ে নেব এই পান্তা ভাতের মিশ্রণটির সঙ্গে। তো এটা ভালো করে আমার মিক্সড করা হয়ে গেছে মোটামুটি। এটাকে কিছুক্ষণ আমি রেখে দেব মিশ্রণটাকে। এটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এরপরে একটু সাদা তেল দিয়ে দিলাম আর ভালো করে এটা পুরোটাতে মাখিয়ে নিলাম তেলটা। এরপর মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে এক পিঠটা সেঁকে নিয়েছি। এরপর এইটা একটু একটু করে আলতো আলতো করে এটা উল্টে দেওয়ার জন্য তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে। এখন এটা আমি উল্টে নিলাম।
এক পিঠ সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন আরেক পিঠ আমি সুন্দর করে একটু ভেজে নেব এবং এটাকে জড়িয়ে নেব। এটা জড়িয়ে জড়িয়ে সুন্দর করে তৈরি করে নেব এবং তারপরে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এইটাকে আরও ছোট টুকরো করে আমি কেটে নেব। এটা কিন্তু খুব সুন্দর নরম এবং এইটা মুচমুচে হয়েছে। এখন একটা প্লেটে কিন্তু আমি তুলে নেব সবটাই। তো আমি প্লেটে আস্তে আস্তে সবগুলোকেই তুলে নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন দিয়ে দিলাম এখানে টমেটো সস, আর এর ওপরে দিয়ে দেব পাকা আমের কুচি করা টুকরো। এরপরে এটা কিন্তু খেতে অসাধারণ হয়ে যাবে। এটা সকালের নাস্তা হিসেবে সকলের খুব প্রিয় বলে মনে হবে। যদি একবার পান্তা ভাতটি না ফেলে দিয়ে এই ধরনের করে আপনারা সকালবেলার রেসিপি তৈরি করে খান, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটি শেয়ার করলাম, আশা করি সকলের ভালো লাগবে।